একজন ভাই জানতে চেয়েছেন শিয়াদের ব্যাপারে আহলে সুন্নাত ওয়াল জামাতের অবস্থান কি, তাদের কারো মৃত্যুতে দোয়া করা যাবে কি না। আসলে শিয়াদের আকীদার ব্যাপারে তো আহলে সুন্নাত ওয়াল জামাতের সকলে আমরা স্পষ্ট যে তাদের আকীদা প্রশ্নবিদ্ধ। তাদের কেউ কেউ একবারে কুফরি পর্যন্ত গড়িয়ে যায়। তাদের কারো কারো আকীদা কুফর পর্যন্ত না গেলেও তারা অনেক রকমের শিরকে লিপ্ত। শিয়াদের মাঝে অনেকগুলো গ্রুপ আছে, আমরা জানি। তার মাঝে কোনো কোনো গ্রুপ সরাসরি কুফরি করে, কোনো কোনো গ্রুপ শিরক করে, আর সবচেয়ে ছোট গ্রুপ যেটা সেটা বেদাতের সাথে সম্পৃক্ত। শিয়াদের মাঝে বেদাত করে না এমন শিয়া পাওয়া খুবই কঠিন। তাদের আকীদার প্রশ্নে আমরা নিশ্চয়ই প্রশ্ন রাখি, এই জন্য তাদেরকে আমরা ফেরকায়ে দল্লাহ বলে থাকি। তারা পথভ্রষ্ট সম্প্রদায়। তবে সকলকে এক বাক্যে কাফের বলে দেওয়ার কোনো সুযোগ নেই। তাদের মাঝে কেউ কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাত পর্যন্ত স্বীকার করে। তারা বলে যে জিবরিল আমিন ভুলে রাসূলের কাছে ওহী নাজিল করেছে, মূলত ওহী নিয়ে আল্লাহ তাকে পাঠিয়েছিলেন হযরত আলীর কাছে, নাউজুবিল্লাহ। এবং তাদের মাঝে সাহাবাই কেরামকে তারা গালিগালাজ করে প্রকাশ্যে, এমন অসংখ্য শিয়া আছে। বিশেষ করে হযরত আবু বকর, ওমর এবং ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রচণ্ড রকমের গালিগালাজ করে। মা আয়েশার চরিত্রে কলঙ্কের তিলক এঁকে কথা বলে। তারা হযরত আলী, হযরত হাসান হোসাইন, হযরত ফাতেমা, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদেরকে খুব শ্রদ্ধা করে। এই ব্যতিরেকে আর বাকি সকল সাহাবীকে মোরতাদ বলে, কাফের বলে, এমন শিয়াও আছে, নাউজুবিল্লাহ মিন যালিক। তবে হ্যাঁ, তাদেরকে যেহেতু আমরা কাফের মনে করি না, কাফের বলি না এক বাক্যে, সেহেতু তাদেরকেও মারা গেলে দোয়া করতে অসুবিধা নেই। কারণ যারা সরাসরি কাফির এবং মুশরিক তাদের জন্য দোয়া করার অনুমতি নেই। আর যদি শিয়াদেরকে কাফের এবং মুশরিক মনে করা হতো তাহলে তাদের জন্য কাবা জিয়ারতের অনুমতি দেয়া হতো না। পবিত্র কোরআন মাজিদ আল্লাহ তাআলা বলেছেন, ইন্নামাল মুশরিকুনা নাজাস ফালা ইয়াকরাবুল মাসজিদাল হারাম বা'দা আমিহিম হাদা। যারা মুশরিক তারা তো নাফাক, তারা ফাতহ মক্কার পর থেকে কিয়ামত পর্যন্ত মসজিদে হারামের কাছাকাছি যাওয়া নিষিদ্ধ, আল্লাহ নিষেধ করেছেন। এই জন্যই আপনারা জানেন যে পৃথিবীর কোনো অমুসলিম, ইহুদি, খ্রিস্টান, হিন্দু তাদেরকে মক্কা শরীফে যাওয়ার অনুমতি দেয়া হয় না, তারা কাবাতুল মোকাররমা যেতে পারে না। কিন্তু শিয়ারা হজ করতে মক্কায় যায়, সৌদি প্রশাসন তাদেরকে মানা করে না, অথবা পৃথিবীর কোনো আলেম বলেনি শিয়াদের জন্য কাবার অঙ্গনে যাওয়া নিষিদ্ধ করা হোক, কারণ এক বাক্যে শিয়াদেরকে কেউ কাফের অথবা মুশরিক বলে না। তো যেহেতু তাদেরকে আমরা সরাসরি কাফের অথবা মুশরিক বলে দিচ্ছি না, সেহেতু তাদেরকেও মারা গেলে সিম্পেথি দেখানো, সমবেদনা প্রকাশ করা অথবা তার জন্য দোয়া করা, এতে অসুবিধা নেই। কারণ আপনি কাফের নয়, মুশরিক নয়, এমন প্রত্যেক ব্যক্তির জন্যই দোয়া করার সুযোগ রয়েছে আপনার জন্য।
আর ইতোমধ্যে আমরা দেখেছি যে ইরানের প্রেসিডেন্ট তিনি মারা গিয়েছেন হেলিকপ্টার অ্যাক্সিডেন্ট করে, সেখানকার স্বরাষ্ট্রমন্ত্রী সহ আরও কিছু মানুষ। এ নিয়ে বিতর্ক উঠেছে আলেমদের মাঝে। কেউ কেউ বলছেন যে তাদের জন্য দোয়া করা যাবে না। আমরা বলছি যে না, এটা ঠিক নয়, এই চিন্তাটা ঠিক নয়। কোনো ব্যক্তির কুফরি থাকা আর ব্যক্তিকে সরাসরি কাফের বলে দেয়া এক জিনিস নয়। অনেক বিষয়ে আমরা কুফরি বলি, শিরিক বলি। মান তারাকা সালাতাম মুতাআম্মিদান ফাকাদ কাফার, যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে কুফরি করলো। এ কথার অর্থ কি বেনামাজি মারা গেলে আমরা দোয়া করব না? দোয়া করা এক কথা, আর ব্যক্তির কুফরি নিয়ে আলোচনা করা ভিন্ন কথা। আবার কোনো ব্যক্তিকে সরাসরি কাফের বলে দেয়া সেটা ভিন্ন কথা। তো যারা ইতিমধ্যে সকল শিয়াকে কাফের বলে দিচ্ছেন, শিয়াদের মাঝে হজরত আলীকে শ্রদ্ধা করে, কিন্তু আবু বকরকে গালি দেয় না, ওমরকে গালি দেয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল মনে করে। জায়েদিয়া সহ এমন কিছু শিয়া তো আছে যারা কাফের নয়। তা আপনি যদি এক বাক্যে শিয়াকে কাফের বলে দেন, তাহলে তো তাদের কুফরি যদি বাস্তবে না থাকে, আপনি তো ওই ফতুয়ার কারণে নিজেই কুফরিতে পড়ে যাবেন। এই জন্য আবেগে কথা বলতে নেই, দলিল ভিত্তিক কথা বলতে হবে। তো আমরা দেখেছি ইতিমধ্যে ফিলিস্তিন ইস্যুতে ইরানের বর্তমান প্রেসিডেন্ট খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। যে আমরা যারা সুন্নি, আমাদের সুন্নি রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পক্ষে কতটুকু ভূমিকা রেখেছে, প্রকাশ্যে ভূমিকা রেখেছে সরাসরি ইসরায়েলের বিরুদ্ধে লেবাননের হেজবুল্লাহ এবং ইরানের রাষ্ট্র, অথচ তারা তো শিয়া। তো তারা তো মুসলমান সুন্নি গ্রুপকে এড়িয়ে যেতে পারত, কিন্তু ফিলিস্তিনিদের দুর্যোগময় সময়ে তারা কিন্তু সহযোগিতার হাত বাড়িয়েছে। তো যারা আমাদের সহযোগী, তাদের সাথে তারা মারা গেলে ইন্নালিল্লাহ পড়া যাবে না, দোয়াও করা যাবে না, এটা কেমন আচরণ হলো? এজন্য আমরা তাদের আকীদার ব্যাপারে সমালোচনা করব, তাদের আকীদার ভিত্তিহীনতা তুলে ধরব, তাদের আকীদার কুফরিগুলো বলবো, শিরিকগুলো বলবো, কিন্তু তাদেরকে আমরা যেহেতু কাফের বলি না, সেহেতু তাদেরকে আমরা মারা গেলে তাদের জন্য দোয়া করা, সমবেদনা জানানো, এটাও আমরা করব। এটা একটি মানবিক বিষয়ও বটে। এই জন্য এতটা এক্সট্রিম হয়ে যাওয়া মোটেও ঠিক নয় যে কোনো শিয়ার মৃত্যুতে দোয়াও করা যাবে না। এতটা এক্সট্রিম হবেন না প্লিজ। তবে হ্যাঁ, শিয়াদের বেদাতি আকীদা, শিরকি আকীদা, কুফুরি আকীদা আলোচনায় আনতে হবে। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের কোনো মুসলিম যেন তাদের পাতা ফাঁদে পা না দেয় এবং তাদের সাথে মিশতে গিয়ে শিয়া হয়ে না যায়। তাদের সরলতার সুযোগ নিয়ে, মুসলমানদের সরলতার সুযোগ নিয়ে, আহলে সুন্নাত জামাতের সরলতার সুযোগ নিয়ে কোনো শিয়া যেন আমাদের কোনো ভাইকে শিয়া বানিয়ে ফেলতে না পারে। এজন্য আমরা আলোচনাও রাখব, আবার তাদের প্রতি বিপদে আপদে সমবেদনাও জানাবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সূরা মিলানোর পরে আপনি আবার এক রাকাত শেষ করে বসবেন, বসে আত্তাহিয়াত পড়বেন, তাহলে আপনার দু রাকাত হলো। এবার আবার দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে আপনি সূরা ফাতিহার সাথে আবার সূরা মিলাবেন। তারপরে আপনি সেজদা দিয়ে দাঁড়িয়ে যাবেন, দাঁড়িয়ে শেষ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন। তারপরে আপনি রাকাত শেষ করে যথারীতি তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন। যদি কারো এক রাকাত ছুটে যায় তাহলে তিনি শেষ রাকাতে সূরা ফাতিহা মিলাবেন, সূরা ফাতিহা মিলিয়ে পড়বেন। অর্থাৎ আমরা খেয়াল করব যেন কমপক্ষে দু রাকাতে আমরা সূরা মিলাতে পারি সূরা ফাতিহার সাথে। কারণ যদি আপনি সূরা না মিলান, ইমাম সাহেবের সাথেও সূরা পাননি, আপনিও সূরা মিলাননি, তাহলে সূরা ফাতিহার সাথে সূরা মিলানোবিহীন নামাজ আদায় হলো, এটা ঠিক হবে না। একজন ভাই জানতে চেয়েছেন, ব্যস্ততার কারণে যদি মাগরিব এবং এশা একসাথে আদায় করি তাহলে কি হবে? না প্রিয় ভাই, ব্যস্ততার কারণে মাগরিব এবং এশা একসাথে পড়া যাবে না। কারণ নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ ব্যস্ততার কি আছে? নামাজ পড়া যেমন ফরজ, নামাজ ওয়াক্ত মতো আদায় করাও ফরজ। আল্লাহ তাআলা পবিত্র কোরআন মাজিদে বলছেন, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনের জন্য নির্ধারিত সময় আদায় করা ফরজ। তো আপনি মাগরিব মাগরিবের টাইমে পড়বেন। তবে হ্যাঁ, আপনি একটু আগে আগে ঘুমাতে চান, কোনো কাজে ব্যস্ত হতে চান, তাহলে আপনি প্রথম সময় এশারের নামাজ পড়ে নেবেন। কিন্তু এশারের নামাজটাকে মাগরিবের সময় পড়বেন না। আল্লাহ তাআলা যে সময় দিয়েছেন ওই সময়ের আলোকেই পড়তে হবে। তবে যদি আপনি মুসাফির হন তাহলে হাদিসে মুসাফিরের জন্য জোহর এবং আসর একসাথে পড়ার অনুমতি আছে, মাগরিব এবং এশা একসাথে পড়ার অনুমতি আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরকালে জোহর এবং আসর একসাথে পড়েছেন, মাগরিব এবং এশা একসাথে পড়েছেন। এ বিষয়ে বিস্তারিত হাদিসের কিতাবে পাওয়া যায়, সহিহ বুখারীতে রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে যেহেতু আরাফার ময়দানে দুই নামাজকে একসাথে আদায় করেছেন এবং সফর অবস্থায় দুই নামাজকে একসাথে আদায় করেছেন মর্মে হাদিস পাওয়া যায়, সেহেতু সফর অবস্থায় হাদিসের আলোকে যদি কেউ আমল করতে চায় তার জন্য জোহর এবং আসরকে একসাথ করা, মাগরিব এবং এশাকে একসাথ করা জায়েজ আছে। যদি ওলামায়ে হানাফ বলেছেন এটা জমায়ে সুরি, এটা জমায়ে হাকিকি নয়, অর্থাৎ জোহর পড়বে আসরের কাছাকাছি, আসর পড়বে ফার্স্ট টাইম, মাগরিব পড়বে এশার কাছাকাছি, এশা পড়বে ফার্স্ট টাইম। অথচ সরাসরি হাদিসে ভিন্নতা পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের সময় এশা পড়ে ঘর থেকে বের হয়েছেন, এমন রেওয়ায়াত রয়েছে। এই জন্য জমায়ে হাকিকি যদি কেউ করতে চায় সফর অবস্থা জায়েজ, কিন্তু অন্য কোনো ব্যস্ততার কারণে জোহর আসর অথবা মাগরিব এশাকে একসাথে আদায় করার কোনো সুযোগ নেই।
একজন ভাই জানতে চেয়েছেন, কারোর উপর জাদু করা হলে অথবা নজর লাগলে তা থেকে নিষ্কৃতির উপায় কি? অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ ব্ল্যাক ম্যাজিক সমাজে এখনও প্রচলিত আছে আর নজরের প্রভাব তো আছেই। যদি কাউকে জাদু করা হয় অথবা নজর লাগে অথবা জিন আসর করে, তা থেকে নিষ্কৃতির কিছু উপায় আমি তুলে ধরছি। যদি জাদুটা স্পষ্ট হয়ে যায় জাদু করা হয়েছে, তাহলে যাতে জাদু করা হয়েছে তা নষ্ট করে ফেলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লবিদ বিন আসাম জাদু করেছিল চিরুনির মাঝে আল্লাহর হাবিবের চুল দিয়ে, সেটা তুলে আনা হয়েছে এবং সূরা নাস, সূরা ফালাক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন আর গিটগুলো খুলে গেছে। 11টি গিট দেয়া হয়েছিল। ঠিক যাতে জাদু করা হয়েছে, কারো নখ দিয়ে জাদু করা হয়, কারো চুল দিয়ে জাদু করা হয়, কারো কাপড়ের অংশ দিয়ে জাদু করা হয়, যা দিয়ে করা হয় সেটা যদি উদ্ধার করা যায় এবং সেটা ভেঙে ফেলা যায়, আগুনে পুড়িয়ে দেয়া যায়, তাহলে জাদুর প্রভাব নষ্ট হয়ে যাবে। রুকিয়া করা যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিনের আসরওয়ালা লোক আনা হয়েছিল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নাক ধরেছেন, নাকে ধরে তিনি বলেছেন বের হ। তিনি ফুঁ দিয়েছেন, তারপর ওই বাচ্চা, ছোট্ট একটি বাচ্চা ছিল, সে বমি করেছে, তার পেটের ভিতর থেকে কুকুরের বাচ্চার মতো একটি বের হয়ে দৌড়িয়ে চলে গেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আনা হয়েছিল। এক কূপের পাশে এক নারী তার বাচ্চাকে এনে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সন্তানকে জিনে আচর করেছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ফুঁ দিয়েছেন। পরবর্তীতে জিজ্ঞাসা করা হয়েছিল তার কি আগের প্রভাব আছে? তার মা উত্তর দিলেন যে না, আপনি ফুঁ দেওয়ার পর থেকে তার প্রতি ক্ষতির কোনো কিছু আমি আর দেখিনি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা করতেন, স্বাভাবিকত তিনি আয়াতুল কুরসি পড়ে ফুঁ দিতেন। এই জন্য আমরা বলবো, যাকে জাদু করা হয়েছে, জিনে আচর করেছে, নজর লেগেছে, আয়াতুল কুরসি পড়ে ফুঁ দেবেন। যাকে জাদু করা হয়েছে, পবিত্র কোরআনের তিনটি সূরাতে জাদু নিয়ে কিছু আলোচনা আছে। সূরা আরাফ 106 থেকে 122 নম্বর আয়াত তেলাওয়াত করে ফুঁ দেবেন। সূরা ইউনুস 79 থেকে 82 নম্বর আয়াত তেলাওয়াত করে ফুঁ দেবেন। সূরা তাহা 65 থেকে 69 পর্যন্ত পড়ে ফুঁ দেবেন। সূরা কাফিরুন, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস পড়ে ফুঁ দেবেন। সূরা নাস এবং সূরা ফালাক যদি সম্ভব হয় এক নিঃশ্বাসে পড়বেন। 11টি আয়াত আছে, নিঃশ্বাস না ফেলে পড়ে তাকে ফুঁ দেবেন, তিনবার করবেন।
এই ফুঁ পানির মাঝে দিয়ে গায়ে পানিও ছিটানো যেতে পারে, অথবা ফুঁ দিয়ে পানি পান করানো যেতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারোর উপর জাদু করা হলে, জিনের আসর হলে, নজর লাগলে আরও কিছু দোয়া পড়ে ফুঁ দিতেন। দোয়াগুলো মুখস্থ করতে পারেন। আল্লাহুম্মা রাব্বান নাস আযহিবিল বাস ইশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। মাথায় হাত রেখে ফুঁ দিয়ে আপনি রুকিয়া করতে পারেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তাদের মাথায় হাত রেখে দোয়া পড়তেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা পড়ে আপনি ফুঁ দিতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও পড়ে ফুঁ দিতেন যে দোয়া, সেটি হচ্ছে বিসমিল্লাহি উরকিকে, বিসমিল্লাহি উরকিকা মিন কুল্লি শাইইন ইউযিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইনিন হাসিদিন আল্লাহু ইয়াশফিকা। এই দোয়া পড়ে প্রিয় নবীজি ফুঁ দিতেন, আপনি ফুঁ দিতে পারেন। আল্লাহর হাবিব সকাল এবং সন্ধ্যায় এই জাতীয় বদ আসর থেকে নিজেকে সেভ করার জন্য যে দোয়াটি পড়তে বলেছেন, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়া হুয়াস সামিউল আলীম। এই দোয়াগুলো পড়ে গায়ে ফুঁ দিতে পারেন। ইনশাআল্লাহ জাদুর প্রভাব, বদনজরের প্রভাব এবং জিনের প্রভাব থেকে মুক্তি পাবেন।